আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। আর আজকে আমরা চলে আসলাম ধর্মসাগরের পাশে নগর শিশু উদ্যান, যে শিশু পার্কটি আছে সেই পার্কে ছাত্রদেরকে নিয়ে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি, ছাত্ররা খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। তো ছাত্ররা অনেক আনন্দ ভোগ করতেছে। রমজানের ঈদের ছুটিতে বাড়ি থেকে আসার পর যখন ছাত্ররা মাদ্রাসা আসলো, তখন তাদেরকে নিয়ে একটু আনন্দ ভোগ করার জন্য তাদেরকে আজকে পার্কে নিয়ে আসা। আর পার্ক থেকে আমরা এখন যাচ্ছি হলো সেন্টার ঈদগাহতে। সেন্টার ঈদগায় আমরা যাবো, এখন খেলবো। আর সেন্টার ঈদগাতে চলে আসলাম, ছাত্ররা স্ট্যাম্প বসাইতেছে, এখন খেলবো, ব্যাডমিন্টন খেলবো, ক্রিকেট খেলবো। তো আলহামদুলিল্লাহ আমরা এখনই খেলা শুরু করে দিব। এক এক করে ছাত্ররা, অনেক ছাত্র, অনেক মাদ্রাসার ছাত্ররা, অনেক পাবলিকরাও এখানে খেলতেছে। এই তো আলহামদুলিল্লাহ। তো আমরা এখন খেলা শুরু করলাম, একজন একজন করে ছাত্ররা ফিরতেছিল আর ছাত্ররা খুব আনন্দ পাইতেছিল। মাঝে মধ্যে আমরা ছাত্রদেরকে আনন্দ ভোগ করার জন্য আমরা সেন্টার ঈদগাতে নিয়ে আসি তাদেরকে খেলাধুলা করার জন্য। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, like, comment, share করবেন অবশ্যই আমাদের চ্যানেলটিতে। আর ছাত্ররা এই যে একজন একজন করে পিটতেছে, অনেক দূর দূরান্ত থেকে ছাত্ররা এখানে আসে। তাদের মনটা শুধু খুশি রাখার জন্য আমরা মাঝে মাঝে তাদেরকে খেলাধুলা করার জন্য নিয়ে আসি। এতে তাদের মনটাও খুব ভালো থাকে, পড়াশোনায় মনোযোগও আসে। মাঝে মধ্যে হুজুরা আমাদেরকে খেলতে নিয়ে যায়। আর আজকে বারটা হলো শুক্রবার, আমরা শুক্রবারে সকালে তাদেরকে নিয়ে আসলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার জন্য সকলে দোয়া করবেন, আমাদের ছাত্রদের জন্য সকলে দোয়া করবেন। আমরা যেন সুস্থ থাকি, আমরা যেন সুস্থ অবস্থায় তাদেরকে ভালোভাবে পড়াশোনা করাইতে পারি, মাঝে মাঝে তাদেরকে যেন নিয়ে হাসি খুশিও থাকতে পারি। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে like, comment, share করে দিবেন ইনশাআল্লাহ। তো আমাদের জন্য সকলে দোয়া করবেন। আর এই সেন্টার ঈদগাহ হলো কুমিল্লার একটি ঐতিহ্য, খুব সুন্দর মনোরম পরিবেশে অবস্থিত আমাদের এই সেন্টার ঈদগাহটি। আমাদের কুমিল্লার একটি গর্ব যে আমাদের সেন্টার ঈদগাতে প্রত্যেক দিনই মানুষ এভাবে ভর্তি থাকে। তো আলহামদুলিল্লাহ মানুষ খুব আনন্দ পায় আমাদের সেন্টার ঈদগাতে এসে। আর সেন্টার ঈদগাহটাও খুব সুন্দর আলহামদুলিল্লাহ। তো সকলে দোয়া করবেন আমাদের জন্য, আমাদের তালেবুল ইলমদের জন্য, আমাদের ওস্তাদের জন্য আলহামদুলিল্লাহ সকলে দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আর তালেবুল ইলমদের ভবিষ্যৎ ভালো কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা আমাদের সকলের জন্য দোয়া করবেন। এই ছোটো ছোটো পিচ্চিরাও দেখতেছেন না, এই যে তাদেরকে ধরিয়ে ধরিয়ে দিয়ে শিখাইতেছি খেলাধুলা, তাদের মনটাও খুব ভালো থাকে আলহামদুলিল্লাহ। তো তাদের মন মাঝে মধ্যে ভালো রাখার জন্যই আমরা এখানে নিয়ে আসা, যাতে করে তারা পড়াশোনার জন্য মনোযোগ বসে। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, সকলের কাছে দোয়া চাই। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা আমাদের জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।